আসসালামু আলাইকুম সকলকে। বাংলা দ্বিতীয় পত্রে যেটা হয়, আমরা কিন্তু বিগত বছরের প্রশ্ন পড়ে কমন পেয়ে যাই। আমরা কিন্তু স্পেসিফিক্যালি সাজেশন থেকে পড়ে একটা ভালো মার্ক অ্যান্সার করতে পারি বা একটা ভালো কমন ফেলতে পারি। বাংলা প্রথম পত্রে কি কখনো এমন হয় যে একই সৃজনশীল যেটা গত বছর এসেছিল বা তার আগে এসেছিল এটা এবছরও আসবে? এটা কিন্তু হয় না। তবুও আমরা শিরোনাম রেখেছি সৃজনশীল কি কমন সম্ভব? হ্যাঁ, আসলেই সম্ভব। সরাসরি সৃজনশীল কখনো কমন আসে না, কিন্তু সৃজনশীল যে টপিকগুলো থেকে কমন আসে সেই টপিক প্রতি বছর রিপিট হয়, প্রতি বছর সেম টপিক থেকেই ঘুরে ফিরে প্রশ্ন আসে যদি আমরা বিগত বছরগুলো দেখি। সো এখন সাহিত্য পাঠ বা সহপাঠ, সাহিত্য পাঠ এবং সহপাঠ দুই ক্ষেত্রেই আমরা যেটা দেখব যে দুই ক্ষেত্রেই কিছু কিছু স্পেসিফিক টপিক এমন আছে যেগুলো থেকে আমরা প্রতি বছর কমন পেতে পারি, স্পেসিফিক গল্পের ওই টপিকগুলো থেকে কোশ্চেন আসে। যেমন আমি যদি একটু দেখি অপরিচিতা গল্প, অপরিচিতা গল্পে যেটা হয়, অপরিচিতা গল্পে আমরা কি পড়েছি? অনুপম এবং কল্যাণীর যে ঘটনা, যে অনুপমের সাথে কল্যাণীর বিবাহ ঠিক হওয়ার পরও সেই তৎকালীন সমাজের বিভিন্ন যৌতুক প্রথার যে অভিশাপ, সেই যৌতুক প্রথার অভিশাপের কারণে কল্যাণীর বিয়ে ভেঙে যায় এবং পরবর্তীতে কল্যাণী স্টুডেন্টদের জন্য বা শিক্ষার্থীদের জন্য যে পড়াশোনার মানব সেবায় নিয়োগ হয় বা মানব সেবায় সে যে ব্রতী হয়, সেইখানে একটা নারী জাগরণের ইয়া দেখানো হয়েছে, নারী জাগরণের যে একটা বিষয় উত্থিত হয়েছে এবং একই সাথে সেই যৌতুক প্রথার একটা চিত্র ফুটে উঠেছে। সো এইরকম টপিকগুলো, এই যে একটা যে মূল ভাব বললাম, এই মূল ভাব থেকে কিন্তু প্রতি বছর কম বেশি কোয়েশ্চেন আসে, হয়তো একটু ঘুরিয়ে ফিরিয়ে আসে বা দেখা যায় সরাসরি সেই টপিক থেকেই আসে। সো যদি আমরা সেরকমভাবে প্রত্যেকটা গদ্য এবং পদ্যের টপিকগুলো দেখি তাহলে দেখা যাবে যে সেই টপিক থেকে আমরা প্রতি বছর কমন পাচ্ছি। সো যদি অপরিচিত দিয়ে শুরু করি, এই যৌতুক প্রথা এবং বরপক্ষের অমানবিক আচরণ, এই জিনিসটা কিন্তু একদম বলতে গেলে কোর একটা পয়েন্ট আমাদের অপরিচিত গল্পের খুব কোর একটা পয়েন্ট হচ্ছে এই যৌতুক প্রথা এবং বরপক্ষের অমানবিক আচরণটা, যে অনুপমের মামা যে শম্ভুনাথের সাথে তার পরিবারের সাথে যে একটা রূঢ় আচরণ করে, সেই আচরণের উপর ভিত্তি করে কিন্তু সৃজনশীলগুলো আসে এবং সেই কনসেপ্ট থেকে অ্যান্সার করতে হয়, ঠিক আছে? সো কেউ যদি অপরিচিতা গল্পের এই কনসেপ্টটা ভালো করে বুঝে যায়, এই কনসেপ্ট থেকে কীভাবে অ্যান্সার করতে হয় সেই সৃজনশীলগুলোকে একটু অ্যানালাইসিস করে যায়, তাহলে কিন্তু সে ইজিলি একটা সৃজনশীল কমন পাচ্ছে। আমরা কিন্তু বলতে পারি একটা সৃজনশীল কমন পাচ্ছে, কারণ সরাসরি কন্টেন্ট কমন আসাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে কনসেপ্টটা কমন আসা, সেই কনসেপ্ট অনুযায়ী নিজে সৃজনশীল করে লেখা, ঠিক আছে? এটাই তো সৃজনশীলের উদ্দেশ্য। এরপর হচ্ছে কন্যা ভারগ্রস্ত পিতা, গোঁড়া সমাজ, সমাজের যে গোঁড়ামিটা, যে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে সেই বয়সেই বিয়ে দিতে হবে, আবার বিয়ের ক্ষেত্রে বরপক্ষের যে অমানবিক আচরণ সেটাও মেয়ের পিতাকে বিনা বাক্য ব্যয় মেনে নিতে হবে। এই ব্যাপারগুলো, এই জিনিসগুলো ফুটে উঠেছে রবীন্দ্রনাথের অপরিচিতা গল্পে, এখান থেকেও কোশ্চেন আসতে পারে। আরেকটা যেটা ব্যাপার, যেটা মোটামুটি সূক্ষ্ম বলা যায় না, আবার একদম খুব জোরালোভাবে ফুটে ওঠে সেটাও বলা যায় না, সেটা হচ্ছে ব্যক্তিত্ব এবং ভালোবাসার বন্ধন। ব্যাপারটা কি? ব্যক্তিত্ব বলতে এখানে অনুপমের যে ব্যক্তিত্বহীনতা, সে এত বড় এবং এত প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বেও সে যে তার মামা এবং মায়ের অধীন, এই ব্যাপারটা কিন্তু স্পষ্টভাবে ফুটে উঠেছে। যদিও এটা গল্পের মূল ভাব নয়, তবু এটাও কিন্তু সৃজনশীলের একটা অংশ। ঢাকা বোর্ড দুই হাজার তেইশে এই ব্যক্তিত্ব বিষয়ক একটা সৃজনশীল এসেছিল, প্লাবন নামে একজনের কথা বলা হয়েছে, যেখানে তার সাথে অনুপমের ব্যক্তিত্বের তুলনা এসেছে। আরেকটা হচ্ছে ভালোবাসার বন্ধন, যে কল্যাণীর প্রতি তার যে একটা মমত্ববোধ, একটা ভালোবাসা জাগ্রত হয়েছে, সেখান থেকেও কোশ্চেন আসতে পারে যে স্বামী স্ত্রীর অপূর্ব বন্ধন বা স্বামী স্ত্রীর মধ্যে যে একটা সমঝোতা বা একটা প্রেমের বিষয়, সেই বিষয় থেকেও কোশ্চেন আসতে পারে। সো আমি যদি পুরা গল্পের একদম প্রতিটা ভাব ধরে ধরে না পড়েও এই স্পেসিফিক কয়েকটা জিনিসের উপর ফোকাস দিই, আমি কিন্তু অপরিচিতা থেকে একটা সৃজনশীল অবশ্যই কমন পাচ্ছি, সেটা ঢাকা বোর্ড হোক, সিলেট বোর্ড হোক কি ময়মনসিংহ বোর্ড হোক, ঠিক আছে? সো এভাবে আমরা বাকি গল্পগুলো দেখি। আমার পথ, এখানে কাজী নজরুল ইসলাম সত্যের কথা বলেছেন, সত্যের পথে বলিয়ান হওয়া, সত্যের পথে সেই পথে চলা, সেই পথে নিজেকে পরিচালিত করা, জাতিকে সেই পথে পরিচালিত করা, এই বিষয় তিনি আমার পথ প্রবন্ধটি লিখেছেন। এবং এইখানে মূল যে দুইটা ভাব ফুটে উঠেছে, এখান থেকে কোশ্চেন আসলে যে দুইটা ভাব থেকে নর্মালি কোশ্চেন আসে সেটা হচ্ছে সত্যের পথে বলিয়ান হওয়া, যে সত্যের বলে বলিয়ান হয়েছে, আমি সত্য ছাড়া অন্য কিছুকে মেনে নিব না, মিথ্যা ভণ্ডামি যতই শক্তিশালী হোক সে আমার সত্যের সামনে মাথা নত করতে বাধ্য, ঠিক আছে? সো এই একটা পয়েন্ট থেকে কোশ্চেন আসতে পারে এবং আমার পথের এই একটা খুব স্ট্রং পয়েন্ট। এবং এটার সাথে রিলেটেড আরেকটা পয়েন্ট যেটা আসতে পারে সেটা হচ্ছে সমাজের অনাচার ভেঙে নবগঠনের চেতনা, সমাজকে ভেঙে, সমাজের এই মিথ্যা ভণ্ডামি অনাচার দুর্নীতি সব কিছুকে ভেঙে নতুন করে একটা সুশীল সত্য এবং ন্যায়ের উপর প্রতিষ্ঠিত একটা সমাজ গড়ে তোলার যে চেতনা, সেই চেতনাটা আমার পথ প্রবন্ধে লেখক তার সত্যের মাধ্যমে প্রকাশ করেছেন, তার সত্যের প্রতি তার একনিষ্ঠতার মাধ্যমে তিনি এটা প্রকাশ করেছেন, ঠিক আছে? সো আমার পথ থেকে যদি কখনো সৃজনশীল আসে এই দুটা থেকেই আসবে, হয় ইন্ডিভিজুয়ালি আসবে অথবা মিক্স আপ করে আসবে, একটা টপিক তো একটা টপিকের সাথে ইন্টার রিলেটেড, ঠিক আছে? সো আমার পথ থেকে আমরা এই দুটো টপিক যদি ভালো করে বুঝে যাই কিভাবে অ্যান্সার করবো, এই দুটো টপিক আসলে আমরা কিভাবে একটা সৃজনশীলকে হ্যান্ডেল করব, যদি আমরা এই ব্যাপারটা মানে ক্লিয়ারলি বুঝতে পারি, এই জিনিসটা আমরা স্ট্রং হই, তাহলে কিন্তু আমার পথ থেকে সৃজনশীল আসলেও আমাকে আটকানো যাচ্ছে না, ঠিক আছে? এরপর আসি বিলাসী। এই গল্পটা মাঝখান থেকে মাঝখান দিয়ে আমাদের সহপাঠ বইয়ে বা সাহিত্য পাঠ বইয়ে এই গল্পটা ছিল না, এটা রিমুভ করে দেওয়া হয়েছিল। That's why এটা দুই হাজার বাইশ বা তেইশে পাওয়া গেল, এর আগের বোর্ড কোশ্চেনে বিলাসীটা পাওয়া যায়নি, বাট স্টিল বিলাসী কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা গল্প, ঠিক আছে? এবং এই গল্পের মধ্যে তিনটা জিনিস খুব মানে কি বলা যায় খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে। সেটার একটা হচ্ছে গ্রাম্য কুসংস্কার, বর্ণবাদ ও জাতি বৈষম্য। মৃত্যুঞ্জয় যখন সাপের কামড়ে মৃত্যুর কোলে ঢলে পড়তে নিয়েছিল, যখন সে একরকম মৃত্যু শয্যাশায়ী হয়ে গেছিল, তাকে বাঁচানোর উপায় ছিল না, সেই সময় বিলাসী এবং তার বাবা, বিলাসী তো বিলাসীর বাবা তো মূলত চিকিৎসা করেছেন, কিন্তু সে মালোপাড়ার বুড়োর মেয়ে বিলাসী দিন রাত অক্লান্ত পরিশ্রম করে সে অসুস্থ মানুষটির পাশে থেকে তাকে সুস্থ করে তুলেছে। এত বড় ত্যাগ স্বীকার করার পরও শুধুমাত্র জাতিভেদ, শুধুমাত্র সে সাপুড়ের মেয়ে বলে এই বিলাসীর এই ত্যাগকে গ্রামবাসীরা মেনে নেয়নি, মৃত্যুঞ্জয়ের সাথে বিলাসীর বিবাহটা তারা মেনে নেয়নি, বরং তারা এই কুসংস্কার এবং জাতি বৈষম্যের বশবর্তী হয়ে বিলাসীর গায়ে হাত তোলে, বিলাসীকে পুরো গ্রামবাসী মিলে মারতে যায়, ঠিক আছে? এবং এখানে গ্রাম্য কুসংস্কার স্পষ্টভাবে ফুটে ওঠে, জাতি বৈষম্য এবং বর্ণবাদ এখানে খুবই স্পষ্ট আকার ধারণ করে। সো এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, বিলাসী থেকে কোশ্চেন আসলে এই টপিক থেকে আসার সম্ভাবনা অনেক বেশি। আরেকটা জিনিস যেটা আমি একটু আগে বললাম যে বিলাসী যে একদম মানে নিজেকে বিসর্জন দিয়ে নিজের সবকিছু ত্যাগ করে মৃত্যুঞ্জয় সেবায় নিয়োজিত হয়েছিল, এই যে মৃত্যুঞ্জয় সেবায় নিয়োজিত হওয়ার ব্যাপারটা সে কিন্তু নিঃস্বার্থভাবে করেছে, তার কোনো স্বার্থ নেই, তবু সে দিন রাত জেগে অসুস্থ মানুষটিকে সেবা করেছে টানা দুই মাস, দুঃসময় মমতা দিয়ে আগলে রেখেছে। এই বিষয়টা নিয়ে আসতে পারে কোশ্চেন, এই বিষয়টাও কোশ্চেন আসার জন্য খুবই সুইটেবল একটা টপিক, বিলাসীর সাথে খুবই রিলেটেবল, ঠিক আছে? কোশ্চেন সাধারণত নন রিলেটেবল টপিকের চেয়ে বেশি রিলেটেবল টপিক থেকে আসে, সহজ প্রশ্ন ভুল করা যাবে না। আর হচ্ছে আরেকটা জিনিস যেটা এই দুইটার বাহিরে একটু আনকমন করলে, একটু অ্যাটিপিক্যাল করলে আসতে পারে, সচরাচর আসে না, কিন্তু গত ছয় সাত বছরের মধ্যে মানে দুই হাজার তেরো এবং দুই হাজার বাইশ থেকে যদি আমি অ্যানালাইসিস করি, একবার কি দুইবার এসেছিল শৈশবের অবিস্মরণীয় দিনগুলো। তোমরা খেয়াল করলে দেখবে যখন এই মৃত্যুঞ্জয়ের কাহিনী বলা হচ্ছিল তার আগে দিয়ে কিন্তু শরৎচন্দ্র বা ন্যাড়া, যে ন্যাড়া গল্পটা বলছিলেন কিন্তু শরৎচন্দ্র নিজেই বলছিলেন। সো ওই ন্যাড়া কিন্তু তার শৈশবের কথাগুলো, তার গ্রামের স্কুলে যাওয়ার ঘটনা, তার টিচারদের ঘটনা, তার শৈশবের বিভিন্ন দিনগুলো, সে কার বাগানের খেজুর, কার বাগানের আম, কার বাগানের কাঁঠাল খেত, কোথায় কার বাগান থেকে কি চুরি করতো, সেই সব মানে স্মৃতিময় দিনগুলোর কথা সে এনেছে গল্পের শুরুর দিকে। এটা মূল ভাবের অংশ নয়, কিন্তু এটাও গল্পের একটা আংশিক ভাব ধারণ করে। সো এটাকে যে আংশিক ভাব ধারণ করে সেটা বিশ্লেষণ বা মূল্যায়ন করার ব্যাপারটা যদি কনসেপ্টে এনে একটা সৃজনশীল করা হয়, সেটাও কিন্তু একটা সুইটেবল সৃজনশীল হতে পারে। সো এটাও আমাদের একটা কমন টপিকের মধ্যে পড়ে, ঠিক আছে? সো আমরা মোটামুটি তিনটা কোশ্চেন দেখলাম, তিনটা টপিক দেখলাম, সরি তিনটা গল্প দেখলাম, যে এই গল্পগুলোর মধ্যে যে রিলেভেন্ট টপিকগুলো আছে সেগুলো থেকে আমরা কিভাবে কমন পেতে পারি। আমরা বাকি গল্পগুলো দেখি। মানব কল্যাণ, এইখানে অনেক কথাবার্তা, অনেক কিছু বলা হয়েছে, অনেক উপদেশ দেওয়া হয়েছে, কিন্তু মূল ভাবটা কি? মূল ভাবটা হচ্ছে মানব কল্যাণটা মানুষের স্বার্থে করতে হবে। শুধু একটা মানুষ খেয়ে পরে বেঁচে থাকবে এই ব্যাপারটাই শুধু মানব কল্যাণ নয়। একজন ভিক্ষুক আসলো, তাকে আমি দশ টাকা ভিক্ষা দিলাম, সে এবেলা নাস্তা খেতে পারলো, এটাই শুধু মানব কল্যাণ নয়। সে যেন একজন মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে পারে, সে যেন একটা মানুষ হিসেবে তার যে মর্যাদা, সে মর্যাদা নিয়ে সে বেঁচে থাকতে পারে, সেই জন্য অ্যাকচুয়ালি মানব কল্যাণটা করতে হবে। এবং সেই জন্য আমি যদি তাকে উপকার করি, তার পাশে থাকি, তাকে সাহায্য করি, সেটা হবে সত্যিকারের মানব কল্যাণ। সত্যিকারের মানব কল্যাণ মানুষের জন্য কাজ করা, এই ব্যাপারটা বা এই কনসেপ্টটা থেকে কোশ্চেন আসতে পারে মানব কল্যাণের। এটা হচ্ছে মানে খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট। আরেকটা যেটা সমানভাবে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জাতি ধর্ম বর্ণ ভেদে নিঃস্বার্থভাবে মানুষের শরীর ও মনের বিকাশে কাজ করা। আচ্ছা, শরীর ও মনের বিকাশ এই ব্যাপারটা কি?
একটা মানুষের বিকাশ শুধু শারীরিক বিকাশ না, একটা মানুষ হাতে পায়ে বড় হতে পারে, শারীরিকভাবে সে পরিপক্ক হতে পারে, কিন্তু that doesn't mean যে সে মানসিকভাবে সেই রকম ম্যাচিওর্ড। একটা শিক্ষা বা একটা আমাদের যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটা কিন্তু আমাদেরকে মেন্টালি ম্যাচিওর করে, আমাদের মানসিক বয়সকে বৃদ্ধি করে। সো এই জিনিসটা কিন্তু মানব কল্যাণে আমরা যদি একটা ভিক্ষুককে দশ টাকা বিশ টাকা দিয়ে উপকার করি, সেই জিনিসটা হচ্ছে না। তার মানসিক চিন্তার বিকাশ, মানুষ হিসেবে এক তার মানবিক যে বিকাশটা থাকা দরকার, সেই বিকাশের জন্য কাজ করাও কিন্তু মানব কল্যাণের একটা বড় উদ্দেশ্য। এবং এইটা শুধুমাত্র যে আমি স্পেসিফিক কয়েকজনের করবো তা না, আমি এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যাতে উপকার হয় নিঃস্বার্থভাবে আমি সেজন্য কাজ করে যাব। এটাও হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কনসেপ্ট। এটা যদি একটু কমপ্লিকেটেড, বাট স্টিল এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে, যদি মানব কল্যাণ থেকে কঠিন করে এই টপিক থেকে কোয়েশ্চেন আসবে। সো টপিকগুলো কিভাবে বাছাই করা হচ্ছে, যে এই টপিকগুলো থেকে নর্মালি কোয়েশ্চেন আসে, সৃজনশীল রিপিট না হলেও সৃজনশীলের ভিতরের এই টপিকগুলো আমাদের বারবার রিপিট হয়। সো এই টপিকগুলোর উপর যদি কেউ মাস্টার হয়, সে যে কোনো সৃজনশীল যেভাবেই আসুক না কেন, ঘুরিয়ে ফিরে আসুক না কেন, সে শুধু সৃজনশীলটাকে বুঝবে, শুধু সৃজনশীলটাকে বুঝে সে এই টপিক অনুযায়ী অ্যান্সার করবে। যেহেতু টপিক তার পড়া, এই টপিক তার নখদর্পণে, সো এটা নিয়ে তার কোনো সমস্যা হবে না, কোনো রকম দুশ্চিন্তার কিছু নাই। আমরা বাংলা প্রথম পত্র থেকে ভাবে কমন ফেলতে পারি। সামনে যাই, মাসি পিসি। মাসি পিসিতে হচ্ছে স্ত্রীর উপর স্বামীর অত্যাচার, সন্তান বাৎসল্য, সংগ্রাম করে বেঁচে থাকা, মূলত এই তিনটা জিনিসে ফুটে উঠেছে। এই তিনটার বাইরে মাসি পিসিতে কোনো মূল ভাব নেই। যোগুর অত্যাচারে, যোগুর নির্যাতনে আহ্লাদি তার শ্বশুর বাড়ি ছেড়ে তার মাসি পিসির কাছে ফিরে এসেছে এবং এইখানে অত্যাচারের ব্যাপারটা স্পষ্ট যে যোগু আবার তাকে ফিরে নিতে চায়, কিন্তু তা কিন্তু আহ্লাদি ফিরে যেতে চায় না, কারণ সে জানে এই অত্যাচার তার উপর আবার যদি কন্টিনিউ হয়, আবার যদি তার উপর অত্যাচারে বহাল থাকে, সে বেঁচে থাকতে পারবে না, তার জন্য বাঁচাটা অসম্ভব হয়ে যাবে। ঠিক আছে, তাই সে মাসি পিসির কাছে চলে এসেছে এবং মাসি পিসিরা তাকে সন্তানের মতো আগলে রেখেছে। এই যে সন্তানের মতো আগলে রাখা, এই যে সন্তান বাৎসল্য, এই সন্তান বাৎসল্যটা হচ্ছে একটা বড় পয়েন্ট। ঠিক আছে, এই সন্তান বাৎসল্য থেকে কোশ্চেন আসতে পারে যে একটা পিতামাতার কথা দিল যে সে তার সন্তানের প্রতি খুবই মানে খুবই অনুরক্ত বা সন্তানের খুবই খেয়াল রাখে, অথবা এমন হতে পারে যে সে সন্তানের প্রতি একদম ইগনোরেন্ট, সন্তানের প্রতি তার কোনো মনোযোগ নেই। সো এটার সাথে আহ্লাদি বা মাসি পিসি গল্পের সাদৃশ্য বা বৈসাদৃশ্য জানতে চেতে পারে। খুবই রেলেভেন্ট একটা টপিক। আরেকটা হচ্ছে সংগ্রাম করে বেঁচে থাকা। মাসি পিসি কিন্তু দুইজনই মহিলা মানুষ, দুইজনের পক্ষে একটা গ্রামে এভাবে সার্ভাইভ করা, তাও আবার আহ্লাদির মতো একজনকে নিয়ে, এটা কিন্তু মুখের কথা নয়। তো তারা তাদের নিজেদের যেটুকু সম্ভাবনা ছিল সবটুকু সম্ভাবনাকে কাজে লাগিয়ে, সবটুকু সম্ভাবনা দিয়ে সংগ্রাম করে নিজেদের বেঁচে থাকার যোগান দিচ্ছে। এই ব্যাপারে একটা লাইনও বলা হয়েছে, মরণ ঠেকাতে ফুরিয়ে আসছে তাদের জীবনী শক্তি। অনুধাবনের জন্য একটা গুরুত্বপূর্ণ লাইন, যে তাদের মরণ ঠেকাতে জীবনী শক্তি ফুরিয়ে আসছে, তারা তাদের মরণ ঠেকানোর জন্য সংগ্রাম করে যাচ্ছে এবং এভাবেই তাদের জীবনটা আস্তে আস্তে শেষের দিকে বা আস্তে আস্তে সমাপ্তির দিকে যাচ্ছে, ঠিক আছে? এই সংগ্রাম করে বেঁচে থাকা, এটা নিয়ে আসতে পারে। তারপরে সে বাহান্নর দিনগুলো, এখানে কি হবে? বাহান্নর দিনগুলো, এটা একুশে ফেব্রুয়ারির উনিশশো বাহান্ন সালের ঘটনা। এখানে ভাষা আন্দোলনের চেতনা ফুটে উঠেছে, ভাষার জন্য যে আমরা আন্দোলন করেছি, ভাষার জন্য যে আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, সেই ব্যাপারটা, এবং ভাষার সাথে সাথে গভীর দেশপ্রেম, কারণ আমি দেশকে ভালো না বেসে ভাষাকে তো ভালোবাসতে পারবো না। সো দেশপ্রেম এবং ভাষা আন্দোলনের চেতনা, এই দুইটা ফুটে উঠেছে। এবং স্বাধীনতার জন্য যে সংগ্রাম করেছি আমরা, অক্লান্ত সংগ্রাম, জেলায় জেলায় প্রতিটি মহল্লায় প্রতিরোধ গড়ে তোলা, প্রতিটি মহল্লায়, প্রতিটি গ্রামে, প্রতিটি জেলায় পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের যে আন্দোলন, আমাদের যে দৃঢ় অবস্থান ছিল, এইটা কিন্তু স্বাধীনতার জন্য একটা সংগ্রাম, আমাদের প্রত্যেকের সংগ্রামের ফসল আজকের আমাদের এই স্বাধীন বাংলাদেশ, ঠিক আছে? এই জিনিসগুলো বাহান্নর দিনগুলোতে ফুটে উঠেছে এবং বঙ্গবন্ধুর জেলের দিনগুলোতেও সেখানে আমরা দেখতে পেয়েছি তার জেলে বিভিন্ন অভিজ্ঞতা আছে। সো অভিজ্ঞতা থেকে সরাসরি কোশ্চেন আসবে না, কোশ্চেন আসলে আসবে এই দুটো টপিক থেকে। রেইনকোট থেকে কি কি টপিক আসতে পারে? যুদ্ধের বিভীষিকা, স্বাধীনতার চেতনা জাগরণ। যুদ্ধের যে বিভীষিকা, যে নুরুল হুদা বারবার বাসা চেঞ্জ করছিল, বারবার সে বাসা বদলে এক বাসা থেকে আরেক বাসায় যায়, তারপর তার শালা যে মিন্টু, সে যে মুক্তিযোদ্ধা ছিল, এই মুক্তিযোদ্ধা হওয়ার কারণে তাকে যে বিভিন্ন পদে পদে সে ভীত সন্ত্রস্ত থেকেছে, তাকে যে বারবার সন্দেহ করা হয়েছে, একে তো এই সময়টা তার জন্য খুবই কঠিন কেটেছে। এবং তাছাড়াও সারা বাংলাদেশের বাকি সব বাঙালিদের উপর পাকিস্তানিদের একটা ভয়ালো সময় নেমে আসে, তারা খুব ভয়াবহ অত্যাচার করতে থাকে। দেখা যায় নির্বিশেষে মানুষকে ধরে ধরে মারছে, গুম করে দিচ্ছে। সো একটা বিভীষিকাময় পরিস্থিতি দেখা যায় যে হঠাৎ হঠাৎ গোলা বারুদ, হঠাৎ হঠাৎ গুলি বৃষ্টি, হঠাৎ হঠাৎ ধ্বংসলীলা, এসে ধরে নিয়ে যাচ্ছে, কোনো খবর নেই, মেরে ফেলছে, কেউ কিছু বলতে পারছে না। এই বিভীষিকাময় দিন টানা নয় মাস কেটেছে। এটা নিয়ে কোশ্চেন আসতে পারে, এটা কোশ্চেন আসার জন্য খুবই রিলেভেন্ট একটা টপিক। আরেকটা হচ্ছে স্বাধীনতার চেতনা জাগরণ, যে নুরুল হুদার ভীত সন্ত্রস্ত অবস্থা থেকে সে যে একটা চেতনা সম্পন্ন মানুষ হয়েছে, তার মধ্যে যে চেতনা জেগে উঠেছে যে না, আমি ভয় পাচ্ছি কিন্তু আমার ভয় পাওয়া চলবে না, আমার দেশকে অন্য বাহির অন্য বাহিরের কোনো শক্তি, বহিঃশক্তি গ্রাস করে নিচ্ছে, এটা আমি মেনে নিতে পারি না, বরং আমি যে একজন মুক্তিযোদ্ধা এটা ভাবতে আমি গর্ববোধ করছি, আমি যে দেশের জন্য কিছু করছি এটা ভাবতে আমার বুক গর্বে ভরে উঠছে, আমি এটাতে আত্মতৃপ্তি অনুভব করছি। এই দেশপ্রেমটা, এই স্বাধীনতার চেতনাটা যে জেগে উঠেছে তার মধ্যে, সে যে শেষের দিকে এসে পাকিস্তানিদের বলেছে যে আমি লোকেশন জানি কিন্তু বলবো না, সেই পয়েন্টটা থেকে আমরা বলতে পারি এখানে স্বাধীনতার চেতনার জাগরণ ঘটেছে, তার দেশপ্রেমটা উজ্জীবিত হয়েছে, ঠিক আছে? সো আমরা গদ্যের এতক্ষণ যে টপিকগুলো দেখলাম, যদি তোমরা কোশ্চেন অ্যানালিসিস করো দেখবা এই সব টপিক থেকে ঘুরে ফিরে কোশ্চেনগুলো আসছে, ঠিক আছে? সো এই টপিকগুলো ভালো করে দেখবে, এই টপিকগুলো ভালো করে বুঝবে, তাহলেই দেখবে তুমি ইজিলি সৃজনশীল অ্যান্সার করতে পারছো। সো আমরা গদ্য পার্টটা কভার করেছি। এবার আসো পদ্যের দিকে যাই, যে পদ্য থেকে একটা কবিতা থেকে কি কি মূল ভাব অনুযায়ী আমাদের প্রশ্ন দিতে পারে বা কিসের কিসের মূল ভাবের সাথে আমাদের যাচাই করতে হতে পারে, যেগুলো আমরা ভালো করে পড়লে সৃজনশীলে কমন পেতে পারি।
সোনার তরী থেকে কমন টপিক কি? কর্মের মাধ্যমে অমরত্ব লাভ। এটা হচ্ছে একদম মানে সোনার তরীর মূল কনসেপ্ট, যে মানুষের জীবন খুবই ক্ষণস্থায়ী। একটা নদীর কূল যেরকম ক্ষণস্থায়ী, যে কোনো সময় জোয়ারে ডুবে যেতে পারে, একটা মানুষের জীবন সেই রকম ক্ষণস্থায়ী। সেই ক্ষণস্থায়ী জীবনে মানুষ তার কর্মের মাধ্যমে যে ধানটা চাষ করে, সেই ভূমিতে সে যে কর্মের মাধ্যমে যে কীর্তিগুলো তৈরি করে, সে ধান চাষ করার মাধ্যমে সে যে সোনার ফসলগুলো ফলায়, দিন শেষে তার চর ডুবে গেলেও সেই চরটা, তার জীবনটা পানির নিচে সময়ের সে করাল স্রোতে হারিয়ে গেলেও, সময়ের সেই স্রোতে বিলীন হয়ে গেলেও ওই যে ফসলগুলো সেগুলো আজীবন থেকে যাবে। সেই ফসল থেকে আজীবন মানুষ উপকৃত হবে, কীর্তির মাধ্যমে সে অন অমর হয়ে থাকবে। ঠিক আছে, তার জীবন শেষ, তার কর্মের যে সুযোগ ছিল সেই কর্মের সুযোগ শেষ, কিন্তু সে যে কর্মগুলো করে গেছে সেই কর্মগুলো বহাল রয়ে গেছে, ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত রয়ে গেছে। এই জিনিসটা কর্মের মাধ্যমে অমরত্ব লাভ, এটা হচ্ছে সোনার তরীর সবচেয়ে বড় কনসেপ্ট। যা ছিল নিয়ে গেল সোনার তরী, আমার যা যা সোনার ফসল ছিল, যা যা আমার অর্জন ছিল, সবকিছু সোনার তরী নিয়ে গেছে, সেগুলো ইতিহাসে জায়গা করে নিয়েছে, কিন্তু আমি জায়গা পাইনি। অর্থাৎ আমার পার্থিব জীবনটা নশ্বর, অবিনশ্বর না, আমার পার্থিব জীবনটা হচ্ছে নশ্বর, আমার পার্থিব জীবনটা খুবই ক্ষণস্থায়ী। ঠিক আছে, এই বিষয়টা ফুটে উঠেছে। এই দুটো টপিক থেকে নর্মালি কোয়েশ্চেন আসে সোনার তরীতে, এর বাইরে থেকে নর্মালি আসে না। গ্রামের যে সৌন্দর্য বা গ্রাম বাংলা যে সৌন্দর্য টপিক, সেখান থেকে মাত্র একবারই আসছিল, ওটা অ্যাটিপিক্যাল কোয়েশ্চেন ছিল, ওটা পড়ার দরকার নেই। এই দুটো টপিক ভালো করে বুঝলেই হয়ে যাবে। প্রতিদান, এটা কি? আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। যে আমাকে পর করেছে, যে আমাকে দূরে ঠেলে দিয়েছে, তাকে আমি কাছে টেনে নিয়েছি। অর্থাৎ কি, আমি মন্দকে ভালো দ্বারা জয় করেছি। সে আমার সাথে যতই মন্দ আচরণ করুক, আমি আমার সহিষ্ণুতা, সহমর্মিতা এই দুইটার মাধ্যমে এবং তাকে আরো বেশি আবেগ দিয়ে, আরো বেশি ভালোবাসা দিয়ে কাছে টেনে নিয়েছি। একটা সুন্দর একটা ভালোবাসার সমাজ, একটা সহানুভূতির, একটা সহমর্মিতার পৃথিবী গড়ে তোলার জন্য আমি সচেষ্ট হয়েছি। ঠিক আছে, প্রতিদানের মধ্যে এই জিনিসটা আসে যে আমি তাকে খারাপের পরিবর্তে খারাপ প্রতিদান ফিরিয়ে দিচ্ছি না, মন্দের পরিবর্তে আমি তাকে ভালো ফিরিয়ে দিচ্ছি। এই জিনিসটা, এই মন্দকে ভালো দ্বারা জয় করা এবং সহমর্মিতা, সহিষ্ণুতা, এই দুটার বাইরে প্রতিদান থেকে নর্মালি কোশ্চেন আসে না। বিদ্রোহীর কথায় আসি। এখানে কবিতায় অনেক কথা বলা হয়েছে, অনেক কিছু এক্সপ্লেন করা হয়েছে, কিন্তু বিদ্রোহী কবিতায় কিন্তু মেইনলি কনসেপ্ট হচ্ছে মাত্র দুইটা। যদি এই মেইন দুইটা কনসেপ্টকে ব্রিজ করা যায়, এই দুইটা কনসেপ্টকে ভালোভাবে আত্মস্থ করা যায়, বিদ্রোহী থেকে ইজিলি অ্যান্সার করা সম্ভব। কনসেপ্ট দুইটা কি? শোষকের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। শোষকের যে অত্যাচার, সেই অত্যাচারের বিরুদ্ধে যখন আমরা কি বলেছি, আমরা কবিতার মধ্যে কোন লাইন দেখেছি? বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যেদিন অত্যাচারীদের হাহুতাশ আকাশে বাতাসে রনিবে না। অত্যাচারীদের যে ক্রন্দন, অত্যাচারীদের যে হাহুতাশ, সেই হাহুতাশ ক্রন্দন, তাদের আক্ষেপগুলো, আফসোসগুলো আর আকাশে বাতাসে শোনা যাবে না, তাদের হাহুতাশগুলো আর থাকবে না। সেই হাহুতাশগুলো দূর করতে হবে, অত্যাচারকে সমাপ্ত করতে হবে, এই শোষকদের অত্যাচার আর মেনে নেওয়া যাবে না। এই জিনিসগুলো হচ্ছে কবিতার লাইনের মাধ্যমে প্রতিটি চরণে চরণে ফুটিয়ে তুলেছেন কবি কাজী নজরুল ইসলাম। এবং একই সাথে তিনি আমি সত্তার মাধ্যমে তার আমি বলে একটা সত্তা তিনি ক্রিয়েট করেছেন, যে সত্তার মাধ্যমে তিনি বিভিন্ন উপমা, বিভিন্ন পুরাণ, বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে শক্তি সঞ্চয় করে নিজের আমি সত্তাকে বলিয়ান করেছেন এবং এই বলিষ্ঠ আমি সত্তাকে সত্যের কাণ্ডারি হিসেবে, সত্যের দিশারি হিসেবে উপস্থাপন করেছেন যে আমি সবসময় সত্যের পথিক, আমি সবার জন্য, অত্যাচারিতের জন্য, তাদের দুঃস্বপ্ন হলেও আমি হচ্ছি যারা অত্যাচারিত, যারা বঞ্চিত, তাদের জন্য আমি হচ্ছি সহায়, ঠিক আছে? সেখানে এই ব্যাপারটা বলা হয়েছে যে ন্যায়ের উপর অটল থেকে বঞ্চিতের পাশে থাকা, ঠিক আছে? এই দুটো কনসেপ্ট থেকে মেনলি বিদ্রোহীত যতই ঘুরিয়ে ফিরে আসুক, এই দুটো কনসেপ্ট থেকে নিঃশেষে কোশ্চেন আসে। এরপর আসে আঠারো বছর বয়স। আঠারো বছর বয়স থেকে কি আসে? তারুণ্যের দুর্নিবার শক্তি, এটা থেকে আসে যে আঠারো বছর বয়স বড় ভয়ঙ্কর, মানে না পথ চলার ঝুঁকি, এরকম একটা লাইন ছিল, ঠিক আছে? যে পথ চলার যে ঝুঁকি নেয়, দুঃসাহসেরা উঁকি দেয়, সেই সময় যে তারা মানে একটা বিশেষ শক্তি, তাদের বয়সের শক্তিতে বলিয়ান হয়ে সারা দেশের সব মানুষ যেটা করতে পারে না সেটা তরুণ সমাজ করে দেখায়, এই শক্তিটা তাদের আছে। এই শক্তিটার কথা ফুটিয়ে তোলা হয়েছে যে আঠারো বছর বয়স তবু নতুন কিছু তো করে। আঠারো বছর বয়স হচ্ছে এমন একটা বয়স যে এই বয়সের শক্তি অন্য কোনো বয়সে মানুষের থাকে না, যে কারণে কবি সর্বশেষে ব্যক্ত করেছেন এদেশের বুকে আঠারো আসুক নেমে। এইটা গেল একটা ব্যাপার যে তারুণ্যের যে শক্তি, তারুণ্যের যে পজিটিভ এনার্জি, সেটা দিয়ে অনেক অসম্ভবকে সম্ভব করা সম্ভব। কারণ বিশ্বের বড় বড় আন্দোলন, বড় বড় মুভমেন্ট, বড় বড় ইতিহাস রচনা করেছে তরুণরা। তরুণ সমাজের শক্তি প্রতিটা আন্দোলনে বড় সড় ভূমিকা রেখেছে। আরেকটা কি ব্যাপার, তরুণ বয়সের ভালো দিক, খারাপ দিক, এ বয়সের অসহ্য যন্ত্রণার কথা, অসহ্য বেদনার কথা, ঠিক আছে, ভার নেওয়ার কথা ফুটে উঠেছে। খারাপ দিক ভালো দিক দুইটাই বর্ণনা হয়েছে। সো ভালো দিক খারাপ দিক মিলে আসতে পারে, এখান থেকে ভালো খারাপ মিলে একটা কোশ্চেন আসতে পারে। আর তারুণ্যের যে শক্তি, তারুণ্যের যে উজ্জীবন, উজ্জীবনী শক্তি, সেইটা নিয়েও একটা কোশ্চেন আসতে পারে। এই দুটো টপিক থেকে নর্মালি কোশ্চেন আসে আঠারো বছর বয়সে। এরপর আসি তাহারেই পরে মনে। তাহারেই পরে মনেতে কি হয়েছে, এখানে সুফিয়া কামাল গল্প এই কবিতাটা লিখেছেন তার স্বামীর মৃত্যুর পর। তিনি তার স্বামীর মৃত্যুর পর প্রচণ্ড একাকিত্বে ভুগেন এবং তার স্বামী তার এত প্রিয় একটা মানুষ, তার কবিতা, তার যে সাহিত্য জীবনের যে স্বপ্ন পুরুষ ছিলেন যিনি, তার বিয়োগ বেদনায় তিনি পুরো মানে সাহিত্য জীবন থেকে মুষড়ে পড়েন, তিনি অনেক বেশি ভেঙে পড়েন। সেইখান থেকে তিনি রচনা করেন তাহারেই পরে মনে। বসন্ত এসে পুরো প্রকৃতি বদলে গেছে, কিন্তু তার হৃদয়ের ভিতর তখনও সেই বেদনা যে তার প্রিয়জনটি আর তার পাশে নেই। সো প্রিয়জনের বিয়োগ বেদনা থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে, ঠিক আছে? এটার সাথে রিলেটেড হচ্ছে স্মৃতি বিধুরতা, প্রিয়জনের স্মৃতি, গ্রামের স্মৃতি, পুরনো স্মৃতি, এটার সাথে রিলেট করেও কোশ্চেন আসতে পারে। তবে এটার সম্ভাবনা একটু তুলনামূলকভাবে যদি আমরা কম্পারেটিভলি বলি তাহলে কম, ঠিক আছে? কিন্তু প্রিয়জন প্রিয়জনের যে বিয়োগ বেদনা, এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। নর্মালি এখান থেকে প্রতি বছর কোশ্চেন আসছে।
ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। এখন ফেব্রুয়ারিতে উনিশশো বাহান্নতে হয়েছিল, কিন্তু উনসত্তরের যে আন্দোলন গণ অভ্যুত্থান, সেটাও হচ্ছে আমাদের উনিশশো বাহান্নর যে ফসল, সে বাহান্নর রেশটাকে বয়ে নিয়ে এসেছে উনসত্তরে, ঠিক আছে। এই স্বাধীনতা সংগ্রামের চেতনা সেখানেও ফুটে ওঠে এবং ভাষা ও দেশের জন্য যে আত্মত্যাগ, সেই ঝলকিত রক্তের বুদবুদ স্মৃতিগন্ধে ভরপুর, ফাগুনের কৃষ্ণচূড়া আমাদেরই চেতনারই রং, ঠিক আছে। এই কৃষ্ণচূড়ার রং হচ্ছে আমাদেরই চেতনার রং, এই জিনিসটা বলা হয়েছিল উনিশশো উনসত্তর এই কবিতায়। সো এই যে চেতনার কথা বা রক্তের কথা বলা হয়েছে, যে আমাদের যে রক্তটা, যে রক্ত আমরা বাহান্নতে দিয়েছি, সেই রক্তের সে রক্তদানে, সে আত্মত্যাগের ধারাবাহিকতাতে আমরা উনসত্তর সালেও আবার অভ্যুত্থান করেছি, আবার নিজের দেশের জন্য জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, সেই চেতনা, সেই আত্মত্যাগ, এইগুলো থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে আমি কিংবদন্তির কথা বলছি। প্রাথমিকভাবে পড়তে গেলে এই জিনিসটা অনেক কনফিউজিং যে এখানে কবিতা বলতে কি বোঝানো হয়েছে, বাট এখানে অ্যাকচুয়ালি কবিতা যে বলা হয়েছে, যে কবিতা শুনতে জানে না সে এটা করতে পারে না, সে ওটা থেকে বঞ্চিত থাকবে, বিভিন্ন জিনিস থেকে সে বঞ্চিত থাকবে। কি থেকে বঞ্চিত থাকবে? এই কবিতাটা আসলে কি? কবিতাটা হচ্ছে বাঙালির ঐতিহ্য এবং ইতিহাস। কবিতাটা হচ্ছে আমরা যে বাঙালিরা, আমরা যে বাঙালি, আমরা কিভাবে বাঙালি, আমরা কোত্থেকে এসেছি, এই যে পিছনের হাজার বছরের পথ চলার ইতিহাস, এই ইতিহাসটাকে এখানে রূপক অর্থে কবিতা বলা হয়েছে। আর আরেকটা রূপক অর্থ যেটা হচ্ছে কবিতা বলতে আমাদের বাংলা ভাষার বর্ণকে বোঝানো হয়েছে। একদম লাস্টে এই মূল ভাবটা এসেছে, কিন্তু মূলত হচ্ছে বাঙালি ঐতিহ্য এবং ইতিহাস। এইটা থেকে কোশ্চেন আসে এই কবিতা রিলেটেড, যে আমি কিংবদন্তি কথা বলছি, কবিতার মধ্যে যে কবিতা শব্দটির কথা বলা হয়েছে সেটারই বহিঃপ্রকাশ আমরা উদ্দীপকে দেখতে পাই বা সেটারই আংশিক প্রতিফলন উদ্দীপকে দেখতে পাই, এরকম কোশ্চেন ঘতে আসে। সো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আরেকটা যেটা আসে, সংগ্রামী চেতনার জাগরণ এবং পূর্বপুরুষের নিপীড়নের ইতিহাস। পূর্বপুরুষদের উপর যুগে যুগে বিভিন্ন শাসকরা, এই যে আমাদের যে পাল রাজারা, গুপ্ত রাজারা, মৌর্য রাজারা, তারপর যে সুলতানি শাসন, ব্রিটিশ শাসন, এত শাসন গেল, বিভিন্ন শাসনে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শাসকেরা আমাদের উপর অত্যাচার করেছেন, আমাদের পূর্বপুরুষদেরকে নির্যাতনের শিকার করেছেন। সো এই যে নিপীড়নের ইতিহাস, তারা কিন্তু পদে পদে আঘাত পেতে পেতে এক পর্যায়ে তারা সংগ্রামী চেতনায় জেগে ওঠে এবং দেখা যায় যে তারা সেই অত্যাচারী শাসকদের বিতাড়িত করে। সো এই সংগ্রামী চেতনার জাগরণ, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। সংগ্রামী চেতনার জাগরণ, এইটা থেকেও কোয়েশ্চেন আসতে পারে। সো আমরা যে টপিকগুলো দেখলাম গদ্য এবং পদ্যের, মোটামুটি সাহিত্য পাঠের মধ্যে কমনলি যে টপিক থেকে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কোশ্চেন আসে সেগুলো এই টপিক থেকেই আসে, ঠিক আছে। সো সাহিত্য পাঠ আমাদের শেষ, এখন শুধু আমরা ছোট্ট করে সহপাঠটা দেখবো। সহপাঠের সিরাজউদ্দৌলা নাটক, এখানে অল্প কয়েকটা ভাব থেকে মেনলি কোশ্চেন আসে। গল্পটা অনেক বড়, কিন্তু গল্প কিন্তু গল্পের যে মূল ভাব সেটা হচ্ছে অল্প কয়েকটা। প্রথমটা হচ্ছে আপনজনের বিশ্বাসঘাতকতা, সিরাজের সাথে যে তার আপনজন মীর জাফর, ঘসেটি বেগম, এরা যে বিশ্বাসঘাতকতার ইংরেজের সাথে হাত মিলিয়েছে, সেটা থেকে কোশ্চেন আসে। এটা থেকে সবচেয়ে বেশি কোশ্চেনটা আসে। বহিঃশক্তির আক্রমণ, ইংরেজরা যে বহিঃশক্তি বাণিজ্য করতে সে দেশ দখল করে নিচ্ছে, তারপর এই এটার সাথে মিলে উদ্দীপক আসতে পারে যে গ্রামের বাইরে থেকে একজন এসে গ্রামের উপর আধিপত্য বিস্তার করছে, এটার সাথে সিরাজউদ্দৌলার সাদৃশ্য বৈসাদৃশ্য জিজ্ঞেস করতে পারে, এটা একটা পয়েন্ট। স্বাধীন বাংলার পরাজয়, এটা যদিও একটা কনসেপ্ট, বাট এখান থেকে কোশ্চেন তুলনামূলকভাবে কম আসে, এটা জাস্ট দেখে যেতে পারে। এখান থেকে অল্প কয়েকটা কোশ্চেন আসে মুক্তিযুদ্ধের সাথে রিলেট করে সিরাজউদ্দৌলা থেকে কোশ্চেন দিলে দিতে পারে, বাট এটা কম ইম্পর্টেন্ট।
প্রতারকদের নীচতা, এটা আসে যে একটা প্রচারক, একটা প্রতারক কতটা নীচ হতে পারে, সে যার খেয়ে পড়ে, যার সাহচর্য থেকে এত দূর এসেছে, তাকেই সে প্রচণ্ড স্বার্থান্ধতার কারণে সে অপদস্থ করলো, পরাজিত করলো, তার কারণে দেশকে মানে একদম দেশের স্বাধীন স্বাধীন যে একটা সার্বভৌমত্ব ছিল সেটাকে সে বিক্রি করে দিল ইংরেজদের হাতে। এই নীচতা নিয়ে কোশ্চেন আসে, এটাও একটা স্টার টপিক। তারপর কি, সিরাজ ও তার সহচরদের দেশপ্রেম, মোহনলাল, মীর মর্দান, তারা তাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত যুদ্ধ করেছে, শেষ রক্তবিন্দু পর্যন্ত পলাশির যুদ্ধে মৃত্যুর আগ পর্যন্ত তারা চেষ্টা চালিয়ে গিয়েছে। এটা থেকে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে, এটা থেকে কোশ্চেন আসতে পারে। আরেকটা হচ্ছে স্বার্থান্ধতা ও অর্থলোভ, ওই যে যেটা বললাম স্বার্থান্ধতা এবং অর্থলোভ, যেটা যেটা হচ্ছে প্রতারকদের নীচতা, এটাই আরেকটু ভিন্নভাবে কোশ্চেন আসার মতো, ঠিক আছে। হয় নীচতা থেকে আসবে অথবা স্বার্থান্ধ বা অর্থলোভ থেকে আসবে। এই দুটো টপিক একই জিনিস, কিন্তু সৃজনশীল করতে গেলে দুইটা টপিক থেকে আলাদাভাবে সৃজনশীল করা হয়, তাই দুটাকে আলাদাভাবে দেখানো হয়েছে। এর বাইরেও আরো অনেক কথা আছে, কিন্তু সেগুলো নিয়ে সিরাজউদ্দৌলা আর কোশ্চেন নর্মালি আসে না, ঠিক আছে। আমি নর্মালি কমন কোত্থেকে পেতে পারি সেই কমন টপিকগুলো আজকের উদ্দেশ্য, ঠিক আছে। সো এগুলো হচ্ছে কমন টপিক। এবার লাল সালু, লাল সালুতে কি, লাল সালুর তিনটা টপিক হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে হাইলাইটেড টপিক। প্রথমটা হচ্ছে কুসংস্কারাচ্ছন্ন গ্রামীণ সমাজ, দ্বিতীয়টা হচ্ছে ধর্ম ব্যবসা, তৃতীয়টা হচ্ছে অজ্ঞতার সুযোগ নিয়ে স্বার্থ লাভ। এই তিনটা থেকে আলাদাভাবে কোশ্চেন আসে। প্রথমটা থেকে কিভাবে আলাদাভাবে কোশ্চেন আসে, যে একটা গ্রামীণ সমাজে মানুষজন অশিক্ষিত, মানুষজন যে মানে আল্লাহর প্রতি যে তাদের ভয়, এই ভয়টাকে পুঁজি করে তাদের মূর্খতা বা তাদের নিরক্ষরতাকে পুঁজি করে এই তাদের আল্লাহর ভয়ের কনসেপ্টটাকে কাজে লাগিয়ে যে ধর্ম ব্যবসা করে নেওয়া হচ্ছে, এই কুসংস্কার থেকে কিন্তু তারা বের হয়ে আসতে পারতেছে না, ঠিক আছে। তো তারা দেখা যায় যে আল্লাহর প্রতি যে বিশ্বাস, এই বিশ্বাসটাকে সঠিকভাবে না করে তারা পীরের মাধ্যমে করছে, তারা সেই পীরের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে, তারা কুসংস্কারাচ্ছন্ন হয়ে সে মাজারের প্রতি ভক্তিতে আসক্ত হচ্ছে, যে মাজারের প্রতি তারা ভক্তি দেখাচ্ছে, মাজারের উপর তারা বেশি আস্থাবান হয়ে যাচ্ছে, কুসংস্কারাচ্ছন্ন এই গ্রামীণ সমাজটা ফুটে উঠেছে, ঠিক আছে। যে তারা দেখা যায় যে এই বিষয়ে খুবই ভীত সন্ত্রস্ত। আর ধর্ম ব্যবসা, এই যে তাদের এই কুসংস্কার, তাদের বিশ্বাসটা কিন্তু সঠিক, আল্লাহর প্রতি তাদের বিশ্বাসটা কিন্তু খুবই যুক্তিযুক্ত, কিন্তু তারপর দেখা যায় তাদের প্রসেসটা ভুল, তাদের কুসংস্কারের কারণে এই জিনিসটাকে মিসগাইড করে মজিদের মতো মানুষেরা ধর্ম ব্যবসা করে নিচ্ছে, নিজেদের স্বার্থ সিদ্ধি করে নিচ্ছে। এটাকেই আলাদাভাবে করা হয় অজ্ঞতার সুযোগ নিয়ে স্বার্থ লাভ। এছাড়া দেখতে পাই প্রতিশোধ পরায়ণতা, যে ওই তাহের কাদের বাপের সাথে বা আক্কাসের সাথে যে প্রতিশোধ পরায়ণতা সেটা দেখা গেছে। আবার অন্যায়ের যে প্রতিবাদ ফুটে উঠেছিল, যে জমিলা যে মজিদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, সেই জিনিসটা ফুটে উঠেছে। তবে এগুলা থেকে কোশ্চেন মোটামুটি কম আসে, এগুলা আমরা লেস ইম্পর্টেন্ট বলতে পারি। বাট উপরের এই তিনটা টপিক হচ্ছে একদম ফাইভ স্টার টপিক, ঠিক আছে। এই টপিকগুলো থেকে সবচেয়ে বেশি কোশ্চেন আসে, ঠিক আছে। সো যদি ওভারভিউ করতে বলা হয় বাংলা প্রথম পত্র নিয়ে, তাহলে আমি বলবো এটাই হচ্ছে একদম ওভারঅল আমাদের ওভারভিউ। এখান থেকে নর্মালি এই টপিকগুলোই ঘুরে ফিরে আসে প্রতি বছর। এই টপিক থেকে আমরা সৃজনশীল পাই। আমরা যদি এই টপিকগুলোকে ভালো করে প্র্যাকটিস করে যাই, তাহলে ইনশাল্লাহ আমরা বাংলা প্রথম পত্রে একটা ভালো মার্ক তুলতে পারবো। সো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই আশা করি তোমরা ভিডিও দেখে উপকৃত হয়েছো। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।